আর এই হলো সেই জায়গা যেখানে আজকে তোমাদেরকে ডিটেলসে জানাবো। এইখান দিয়ে মোটামুটি সারাদিন ঘোরার ব্যবস্থাও রয়েছে, কিভাবে সেটাও দেখাবো। একদম ওইখান দিয়ে পূর্বস্থলীর পাখিরালয় যাওয়া যায়। আচ্ছা, আজকে তোমাদেরকে নিয়ে যাবো একটা নতুন জায়গা যেটা নবদ্বীপের একদম শেষে রয়েছে। তো বেসিক্যালি যারা ঘুরতে আসে নবদ্বীপের নিমাই জন্মস্থান নরহরিধাম ঘুরে চলে যায়। তো নরহরিধামের পরে কিন্তু সুন্দর জায়গা রয়েছে, রাস্তাও সুন্দর, বাঁধানো জায়গা যেখানে সময় কাটানো যায়, পিকনিকও করা যায়। তো পাশ দিয়ে কিন্তু Ganga বয়ে গেছে, জায়গাটা অতীব সুন্দর জায়গা। মানে Ganga বয়ে যাওয়ার পাশে যদি বাঁধানো জায়গা থাকে যেখানে কিন্তু বসে সময় কাটানোর জন্য পারফেক্ট জায়গা বলা যাবে। তো কিভাবে যাবে সব জানাবো, তো চলো জায়গাটাকে একটু দেখে নাও। আর এটা হলো নিমাই জন্মস্থান, এখান দিয়ে একদম সোজা বেরিয়ে যাবো। আর এটা নরহরি ধাম, আর এদিকে রয়েছে সাতফুট মহাপ্রভু এদিকটা। আর আমি যাব একদম সোজা। আচ্ছা, একটা জিনিস দেখা যায়, এটা দেখানো মানে এর মধ্যে পড়ে না, বাট এই জায়গাটা অ্যাকচুয়ালি আমরা চিনি চিনি মিল বলে। আর সোজা বলতে এইখানে যে গাছপালা দেখছেন, এর 3 ডবল গাছপালা ছিল, জায়গাটা পুরোপুরি অন্ধকার থাকতো, মানে দেখতে খুব সুন্দর লাগতো। কিন্তু যেটা হয়, সময় পাল্টেছে, দিন পাল্টেছে, এখন সব গাছপালা সব কাটা পড়ে যাচ্ছে। তো এখান দিয়ে চিনি মিল এখান দিয়ে বলে আমি এই রাস্তা দিয়ে সোজা যাবো, তারপর অ্যাকচুয়াল সুন্দর দৃশ্য যার কথা বলি সেটা এর পরে দেখতে পারবে। জায়গাটা পুরোপুরি ভিড় হয়ে গেছে, এগুলো ফাঁকা ছিল আগে। এই হলো Ganga. জাস্ট একবার ভাবুন, এখানে আসলে যদি একটু সময় কাটানো যায় কিরকম লাগবে। তো একটু ভিড়ভাট্টা হয়ে গেছে রাস্তাগুলো, এখানে এত বাড়িঘর এখানে কোনো সময় ছিল না, এখন চর বোঝা যাবে, দেশে সব লোকজন রয়েছে। এটা মোটামুটি গরম বা একটু বর্ষার সময় একদম ভরে যায়। আমি মোটামুটি এই জায়গাতে প্রায় বছর মানে 10-12 পর আসলাম, তাই খুব খারাপ লাগে যে জায়গাগুলো এতটা ভর্তি হয়ে গেছে। এখানে পিকনিকও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। নৌকায় ঘুরে ঘুরে পুরোপুরি জাস্ট ভিউজটা একবার দেখুন। আর ওই যে দেখছেন উনি ফটোশুট করছে।
জায়গাও জায়গা ভাই, কত বছর যে পর আসলাম।
বলেছিলাম না একবার এখানে ডিএম চলে এসেছিল একটা পাখি মরে যাওয়া নিয়ে।
আচ্ছা, এই জায়গাটা একটু ফেমাস, কারণ একটা কথা বলে রাখি, এইখান দিয়ে যেটা শুনেছেন যে পাখিরালয়, সেই জায়গাটা এই নৌকা করে যাওয়া যায় এখান দিয়ে। ভাড়া এক্স্যাক্টলি কত সেটা আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারবো না, বাট এখানে দাম দর করলে মোটামুটি করা যায়। আর এই দেখছেন সবাই কিন্তু এখানে মোটামুটি এই ঘুরতে আসে। আর শীতকালে কিন্তু পরিযায়ী পাখি কিন্তু এখানে ভরে যায়। আর এই কারণ এখান দিয়ে পূর্বস্থলী পাখিরালয় যাওয়ার জন্য খুব ভালো জায়গা, আর ঘোরার জন্য পারফেক্ট। মানে সারাটা দিন কিভাবে কেটে যাবে একটুও বুঝতে পারবেন না। পার করে নরহরিধাম পার করে কিন্তু স্ট্রেট আমি একদম ধারে এসেছি, যেটা প্রথমে দেখান যে ভিড়ভাট্টা হয়ে গেছে, এই সেইখান দিয়ে কিন্তু আমি পুরোপুরি এইখান দিয়ে মানে ধারে আসলাম, যেখানে দেখলাম বাড়িঘর হয়েছে। তো একদম শেষ প্রান্তে আসার পর কিন্তু এরকম ভিউজ পাওয়া যাবে। আর দেখতেই পাচ্ছ যে এখানে নৌকা সব দাঁড়িয়ে আছে। তো এখানে মাঝিদের সঙ্গে কথা বলে কিন্তু পুরো মোটামুটি একটা বেলা কাটাতে পারবেন। আর সেই মজা কিন্তু এখানে এক ফ্যামিলি নিচ্ছে, যে ঘুরছে সবাই। তো এরকম কিন্তু আপনারাও ঘুরতে পারবেন, একটু দাম দর করে নিলে খুব কমের মধ্যে হয়ে যাবে। জাস্ট জায়গাটা একবার দেখে বিশ্বাস করতে পারবেন এত সুন্দর জায়গা এখানে। এটা পুরোপুরি চোখের সামনে না দেখলে ভাবতে পারবেন না। আর একদম রাস্তার ধারে কোনো রকম খুব বেশি গ্যাঞ্জাম নেই, একদম ফাঁকা। এদিকেও পুরো একদম ফাঁকা, এইদিকে একদম ফাঁকা রাস্তা, মানে কোনো অবজেকশনের কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, কিছু নিয়ম করে মেনে চলতে হবে, কারণ এটা Ganga তো, এই হচ্ছে ব্যাপার। তো চটপট যেহেতু মানে তার আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। আচ্ছা, আরেকটা রাস্তা বলছি, আরেকটা রাস্তা আছে আসার জন্য, সেটা হলো প্রতাপনগর যে হসপিটাল রয়েছে নবদ্বীপে, তার অপোজিট একটা রাস্তা আছে। ওখানে কাউকে জিজ্ঞাসা করলে আসে যে বলতে হবে যে পূর্ণ বঙ্গবাণীর মাঠে যাবো। আর বাকি আরো কিছু ভিউজ আছে আরেকটু জায়গায় গিয়ে। অ্যাকচুয়ালি এখানে আসার মেন রিজন হলো খেজুর রস খাওয়ার জন্য। তো খেজুর রস একটু দেরি হয়ে খেলে যা হয় সেটা খেতে এসেছি। তো জায়গাটা একবার দেখাই, মানে ওখান থেকে আরেকটু দূরে এসেছি, যেটা হয় এটা হচ্ছে কলা বাগান পুরোপুরি। আর ঠিকঠাক সাইডে একদম গ্রামের মাটির রাস্তা এই চলে যাচ্ছে, আর তার পাশেই এই যে এই হলো ভিউজ। আর এই হলো সেই জায়গা যেখানে আজকে তোমাদেরকে ডিটেলসে জানাবো। এইখান দিয়ে মোটামুটি সারাদিন ঘোরার ব্যবস্থাও রয়েছে, কিভাবে সেটাও দেখাবো। একদম ওইখান দিয়ে পূর্বস্থলীর পাখিরালয় যাওয়া যায়। হুম।